لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وشفينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সকলে আমার সাথে পড়ার চেষ্টা করবেন। قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. وقال رسول الله صلى الله عليه وسلم: إنما الأعمال بالنيات، أو قام قال عليه الصلاة والسلام. وقال تعالى في شأن حبيب: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে একটু জবান খুলে নামাজের দরুদ ইব্রাহিমটা আমরা পড়ি, যেটা নামাজের ভিতরে পড়া হয়। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. জবান যারা বন্ধ করে আছেন একটু জবানটা খোলার চেষ্টা করেন। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. या हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। बलगल उला बिकमालिही कशफ़ तुजा बि जमालिही हसनत जमी खुसारिही सल्लु अलैहि व आलिহি। ला इलाहा, জবানটা খোলার চেষ্টা করেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আর একটু জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আসমানের মালিক তুমি আল্লাহ, জমিনের মালিক তুমি আল্লাহ, হায়াতের মালিক তুমি আল্লাহ, মৌতের মালিক তুমি আল্লাহ। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। বাজান খারাপ লাগতেছে? আল্লাহর নাম নিলে খারাপ লাগে? একটু জবানটা খোলার চেষ্টা করি। আল্লাহর নাম নিলে আল্লাহ খুশি হয়। আল্লাহর নাম নিলে কে খুশি হয়? জোরে বলি কে খুশি হয়? আমরা আল্লাহকে খুশি করবো না শয়তানকে খুশি করব? তাহলে আল্লাহরে খুশি করতে হলে ডাকতে হবে কাকে? জোরে বলি কাকে? আল্লাহরে ডাক রে মমিন, আল্লাহরে ডাক, আল্লাহরে ডাক রে মমিন, আল্লাহরে ডাক, আল্লাহরে ডাকতে ডাকতে জীবন চলে যাক। যখন তুমি ছোট্ট ছিলে, দাঁত ছিল না মুখে, নরম খাবার আল্লাহ দিলেন তোমার মায়ের বুকে। আমি যখন ছোট্ট ছিলাম, নরম খাবার আল্লাহ কার বুকে দিলেন? যখন তুমি ছোট্ট ছিলে, দাঁত ছিল না মুখে, নরম খাবার আল্লাহ দিলেন তোমার মায়ের বুকে। এখন তোমার সব হয়েছে, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছি আমি। আবার তোমার কেউ রবে না, আবার তোমার কেউ রবে না, থাকবে মাওলা পাক। আল্লাহ রে ডাক রে মমিন, আল্লাহ রে ডাক। আল্লাহ ডাকলে কে খুশি হয়? আল্লাহ খুশি হয়।
ও তোরাও লাগে।
এটা আবার একটু বলেন, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। কত সুন্দর মদিনা, কেমনে যাব? পড়ার চেষ্টা করেন। কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, মিটাও মনের বাসনা। লা ইল্লাল্লাহ, লা ইলাহা। একটু জবানটা খুলেন। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কাউকে বানাইলা খলিলুল্লাহ, তুমি কাউকে বানাইলা সফিউল্লাহ, মোর নবীকে বানাইলা তুমি, নূর নবীকে বানাইলা তুমি, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু ইল্লাল্লাহ, লা ইলাহা। এদিকে আওয়াজ নাই। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাদাকাল্লাহু মাওলানা আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ। আজকের এই মাদ্রাসা কর্তৃক আয়োজিত ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, সহসভাপতি, প্রধান অতিথি, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত দিন প্রিয় ইসলাম প্রিয় পিতার বয়সী পিতৃতুল্য মুরব্বী ভাজানেরা, সমবয়সী যুবক ভাইয়েরা, আজিজ তোলাবা, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায় পর্দার আড়ালে অত্যন্ত শ্রদ্ধাভাজন মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে এই ফেতনা ফাসাদের সময়ও সুন্দর এক পরিবেশে কোরআন হাদিসের আলোচনা শোনা জন্য আসার তৌফিক দিয়েছেন। এজন্য সকলে অন্তর থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। বাজান আরেকটু জোরে বলা যাবে কি আলহামদুলিল্লাহ?
আল্লাহ, এই গ্রামে অনেক মানুষ ছিল, তাদের ভিতর থেকে ছাঁটাই বাছাই করে মনোনীত করে মহাব্বত করে ভালোবেসে দয়া করে সুস্থতার সহিত রেখে আল্লাহ যে এই পর্যন্ত নিয়ে আসছেন, এটা আল্লাহ পাকের বড় একটা দয়া, আল্লাহ পাকের বড় একটা এহসান। আল্লাহ পাক চায় আল্লাহর বান্দা নেক একটু কাজ করুক, কিঞ্চিত পরিমাণ যদি কেউ নেক কাজ করে, আল্লাহ এই অল্পকে এই বিন্দুকে বাড়াইতে বাড়াইতে উহুদ পরিমাণ পর্যন্ত নিয়ে নেয়। বলি সুবহানাল্লাহ। বলতে পারেন হুজুর কেমনে? আপনি যাকে বেশি ভালোবাসেন, আপনি যাকে বেশি ভালোবাসেন সে যদি ভালো একটু কাজ করে, একটু ভালো কাজ করার পরে আপনার দিলের ভিতরে কেমন লাগে? আহ দেখছো তুমি এই কাজটা করলা, খুব ভালো লাগে, ঠিক না? অল্প একটু কাজ করলে, সাধারণ মানুষ সে যদি অল্প একটু কাজ করে ভালোবাসার মানুষে তার কাছে আপনার কাছে এত ভালো লাগে। যুবক ভাই, এটা তো কোনো কথাই নাই, যদি প্রেমিকা একটু মিস কল দে, আহ তুমি আমার স্মরণ করছো, তাতেই আমি ধন্য। মুরব্বী বাজান্তর এটা বুঝেন না, কারণ আপনাদের সময় তো আপ চলে আসছে। মানুষ যদি মানুষ একটু ভালো কাজ করার দ্বারা মহাব্বতের মানুষ যদি এত খুশি হইতে পারে যে মালিক আমাকে আপনাকে সমস্ত কুল কায়নাতের চাইতে বেশি ভালোবেসে বেশি মহাব্বত করে বেশি সুন্দর দিয়া বানাইছে, আমি আপনি যদি একটু নেক আমল করি, এই একটুকে আল্লাহ বাড়াইতে বাড়াইতে উহুদ পাহাড় পরিমাণ নিয়ে নেবেন। বলি সুবহানাল্লাহ। অনেকেই বলে হুজুর উহুদ পাহাড় পরিমাণ যে হুজুর ওলামায়ে কেরামরা উহুদ পাহাড় পরিমাণ বলে, উহুদ পাহাড় যতটুক বড় উঁচা অতটুক বড় কি নেক দিবেন? আল্লাহর ওলিরা বলেন আল্লাহ এই উহুদ পাহাড় বানাইতে গিয়া যে সমস্ত দানা ব্যবহার করছে বালুর, এখানে মনে হয় পাঁচ হাজার বালুর দানা ব্যবহার হয়েছে নাকি? যে সমস্ত দানা ব্যবহার হয়েছে বালুর, ওই সমপরিমাণ নাকি আল্লাহ আমল নামায় দিয়ে দিবেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহর ওলিরা বলেন পরিমাণ তো বলাই যায় না, আল্লাহ কি পরিমাণ দিবেন আল্লাহই ভালো জানেন। আল্লাহ যে বাড়ায়া দিবেন, নবীজি আলাইহিস সালাম হাদিসের ভিতরে বলছেন আপনি যদি একটা নেক আমল করেন, একটা নেক আমলের বদলতে আল্লাহ পাক দশ গুণ বাড়াইয়া দিবেন। বলেন না সুবহানাল্লাহ। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বললেও তো লাভ, আগে তো আলোচনা শুনছেনই। আপনার হায়াতের ভিতরে যদি একবার সুবহানাল্লাহ বেশি হয়, দেখবেন অন্য জান্নাতির চাইতে সত্তর গুণ জান্নাতের নাজ নিয়ামত বেশি পাবেন। বলেন না সুবহানাল্লাহ।
সময়টা যাতে নষ্ট না হয় কোনো অবস্থাতেই, বিশেষ করে আমাদের দাড়ি যাদের পেকে গেছে, আমাদের এক মুহূর্ত কিঞ্চিত পরিমাণও যাতে সময় নষ্ট না হয়, সময়টা যাতে কাজে লাগে। আমাদের বড়রা বলতেন, আমাদের বড় যারা আছেন ওনারা তো বারবার জিকিরে মশগুল থাকতেন, ব্যস্ত থাকতেন। একজন এক ছাত্র বলতেছে, ওস্তাদজি আপনি তো সদা সর্বদাই জিহ্বাকে লড়াইতে থাকেন, জিকিরে ব্যস্ত থাকেন, আপনি যখন টয়লেটে যান টয়লেটে গিয়েও কি জিকির করেন? কারণ টয়লেট তো জিকির করার জায়গা না। ওস্তাদ উত্তর দিয়েছেন যে বাবা শোনো, টয়লেটে যাওয়ার পরেও সময়টা যাতে নষ্ট না হয় এই জন্য বসে বসে টয়লেটের বদনাটা পরিষ্কার করি, যাতে সময় অপচয় না হয়। আর আমি আপনি কবি বলেন, সময়টা কত দামি বুঝবে সেদিন, সচল জীবন হবে অচল যেদিন, কোনো কাজ হবে না তো সেই অবেলায়, সময় করিও না শেষ হেলায় খেলায়। এই জন্য আমরা যারা এখানে আছি, আমরা যে যতক্ষণ এখানে বসে থাকবো আমাদের সময় কি নষ্ট হবে? না না, আমাদের এই সময়ের বদলতে নবীজি আলাইহিস সালামের কথা সত্য না মিথ্যা? জোরে বলি, নবীজির কথা সত্য না মিথ্যা? যারা মুখ বন্ধ করে আছেন কি মনে করতেছেন জানি না, নবীজির কথা সত্য না মিথ্যা? সত্য। নবী সত্য কথা বলতেছেন। হে দুনিয়ার মানুষ, অল্প সময় যদি দিনই মজলিসের ভিতরে বসেন, আল্লাহ পাক একাধারে ষাট বছর নফল ইবাদত করলে যে পরিমাণ নেকি হয়তো সে পরিমাণ নেকি আমল নামায় দিয়ে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। একাধারে ষাট বছর নফল ইবাদত করা কষ্ট হবে না বাজান? খাড়ে থাইগা দুই রাকাত ফজরের নামাজ পড়তে গেলে যে কষ্ট, চার রাকাত এশা পড়তে গেলে যত কষ্ট, আর দুই ষাট বছর নফল ইবাদত করে কষ্ট হবে কিনা? অথচ অল্প সময় দিনই মজলিসে বসে থাকলে এত বড় নেকি পাওয়া যায়। এখন বলতে পারেন, হুজুর এই অল্প সময় এখানে বসে থাকলে এত নেকি পাওয়া যায় কিভাবে, কারণটা কি, কেন লেগে পাওয়া যায়? ওই যে আপনি নফল পড়তে গেলে যে সমস্ত মাসলা মাসাইল দরকার, যে সমস্ত জিনিস দরকার, এই জিনিসগুলো শিখবেনই তো এই সময় মজলিস থেকে। আর এখান থেকে যদি না শিখেন ওখানে ব্যবহার কেমনে করবেন? ওযু ছাড়া কি নামাজ হয়? তো ওযুর ফরজ আগে শিখতে হবে না? নামাজে যদি উল্টা পাল্টা পশ্চিম দিক না করে দক্ষিণ দিক কারণ, তাহলে নামাজ হবে? তাহলে ওই সিস্টেমগুলো শিখতে হবে না? শিখবেন কোথার থেকে? দ্বীনি মজলিস থেকে। যাই হোক, আমাদের বিবেক, আমাদের আকল কোথায় গিয়ে পৌঁছে গেছে?
আল্লাহ যে আমাকে আপনাকে এত নিয়ামত দিয়া, এত ভালোবাসে, এত মহাব্বত করে বানাইছে, আর আমরা কি করা দরকার ছিল কি করতেছি? বাংলা একটা কথা বলে মানুষ, মানুষ মানুষকে ভালোবাসে জোর করে টানে পাড়ি, পাড়ি তো চিনেন, আর মানুষ জোর করে যায় মাটি। আল্লাহ আমাদেরকে চায়, আল্লাহ রহমতের ছায়াতলে নিয়ে আইসা নেক আমল একটু করব, আল্লাহ বেশি ফেরেশতাদের সামনে দেখায়া আল্লাহ আমাকে আপনাকে মাফ করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে ডাকে আর আমরা পিছন দিক জোর করে যাই মাটি। আচ্ছা, এই যে এত মেহনত করার পরে, এতদিন পরিশ্রম করার পরে আজকের এই জান্নাতি পরিবেশ, এই পরিবেশ কি আগামীকাল থাকবে? আচ্ছা, এই একটা মজলিস সাজাইতে গিয়ে অনেক কষ্ট করা লাগছে না? এই আফতাব ভাই আমার কিন্তু খুব কাছের মানুষ, আমার খুব কাছের মানুষ, আমার ফুফাতো ভাই, আমার গ্রামের বাড়ি নন্দীপুর দর্জিগাতি, ছোটবেলা থেকে থাকি জামালপুর। আমার বাবার নাম আহমদ আলী, এই জন্য আমার নামের সাথে লেখা আছে শফিক বিন আহমদ, আহমদের ছেলে শফিক। বাবার নামটা স্মরণ করে রাখছি, বাবা চলে গেছে। আপনাদের প্রতিষ্ঠানে যে জমিদাতা, ওনার সাথে ভালো সম্পর্ক ছিল, হয়তো আপনারা অনেকেই হয়তো চিনতেও পারেন। যাই হোক, বলতেছিলাম আল্লাহ যে আমাকে আপনাকে কি পরিমাণ ভালোবাসছেন, মহাব্বত করছেন, কি পরিমাণ দয়া করছেন, একটু চিন্তা করলেই পাওয়া যায়। এই আজকের এই পরিবেশ, আগামীকাল এই পরিবেশ থাকবে? জোরে বলেন, থাকবে? এই পরিবেশটা তৈরি করতে গিয়ে অনেক সময় লাগছে না? কতদিন ধরে মাইক মারছে, এলান করছে, মানুষের আকল বিবেক বুদ্ধি কোথায় গেল? কোরআনের আলোচনা হবে, এতদিন ধরে ডাকা লাগে, তবুও মানুষ আসে না। আর এই জায়গায় যদি আইনা নাচনি আলীকে নাচাইতো, তাহলে মানুষের জায়গার অভাব হইত না। আফসোস, আল্লামা সলিমুদ্দিন খান সাহেব বলেন, আল্লাহর এক বুজুর্গ ছিলেন, উনি বলেন মানুষের আকল বিবেক বুদ্ধি কোথায় গেছে? আমি আপনাদেরকে একটু খালি মাথায় থিওরি দেওয়া যায়, যেহেতু সময় কম, খালি একটু মাথায় দেওয়া যায়, এটা নিয়ে চিন্তা ফিকির করবেন। হুজুর যে কথাটা বললো আসলেও কিভাবে বললো। আপনাদের কলহরি গ্রামে মানুষের গরু আছে না নাই? যে সমস্ত গরু দুধ দেয়, দুধ কি পবিত্র না অপবিত্র?
পবিত্র।
জোরে বলেন, দুধ পবিত্র না অপবিত্র?
পবিত্র।
বাজান কথা বুঝতেছেন আমার? দুধ পবিত্র না অপবিত্র?
পবিত্র।
খাইলে ক্ষতি হয় না উপকার হয়?
উপকার।
খাইলে উপকার হয়, পবিত্র জিনিস। অথচ বাজারে মানুষ নিয়ে বসে থাকে ঘন্টার কে ঘন্টা, দুধ নেওয়ার মতো মানুষ খুঁজে পায় না। এটা ভালো জিনিস না?
আচ্ছা বলেন তো, গাঞ্জা পবিত্র না অপবিত্র?
অপবিত্র,
খাইলে লাভ হয় না ক্ষতি হয়?
ক্ষতি হয়,
বুঝলেন, খাইলে লাভ হয় না ক্ষতি হয়?
ক্ষতি হয়
ওটা যদি বাঁশের দিকে সিপাহী মধ্যে নিয়ে বসে থাকেন, ওখানে কাস্টমারের অভাব হয়?
না,
একটু চিন্তা করে মানুষের বিবেক কোথায়? গাঞ্জা খাইলে ক্ষতি হয় সে নিজেও জানে, বাঁশের সিপাই নিয়ে বসে থাকলে কাস্টমারের অভাব হয় না। দুধ পবিত্র জিনিস খাইলে উপকার হয় সে জানে, বাজারে নিয়ে বসে থাকে কাস্টমার খুঁজেও পায় না। এই হলো আমাদের বিবেক। আচ্ছা বলেন তো, বিড়ি খাইলে ক্ষতি হয় না লাভ হয়?
ক্ষতি হয়।
বিড়ি খাইলে অনেকগুলো ক্ষতি হয়। এক নাম্বার ক্ষতিটা বলি, বাকি সবগুলো এক জায়গায় থাকুক। এক নাম্বার ক্ষতি হলো যারা ধূমপান করেন, এক নাম্বার ক্ষতি হলো, বড়রা বলেন, পরীক্ষা নিরীক্ষা করে ডাক্তাররা বলছেন যে সমস্ত মানুষেরা বেশি তামাক জাতীয় জিনিস খায়, বিড়ি খায়, মরার সময় কালেমা নসিব হয় না। নাউজুবিল্লাহ মিন যালিক।
নাউজুবিল্লাহ।
মরার সময় কি নসিব হয় না?
কালেমা কালেমা কালেমা।
কালেমা নসিব হয় না। ক্ষতি তো আরো কাছে, আরো অনেক ক্ষতি আছে। একটা বললাম, যেহেতু আমরা মুসলমানের সন্তান, ইমানদার, আমরা আমরা সবাই মরার সময় কালেমা নসিব হোক এটাই চাই। নবীজি আলাইহিস সালাম বলেন, মরার সময় যদি কালেমা নসিব হয়ে যায়, দুজি লাইগা যায়, মরার সময় যদি কালেমা নসিব হয়ে যায়, নবীজি বলেন লোকটা দুনিয়াতে যদি হাজার বছরও বেশি থাকে, তাকে ওই তার বছর সম্পর্কে জিজ্ঞাসা করা হবে না। মৃত্যুর সময় কালেমা নসিব হলে কালেমার বদলতে আল্লাহ পাক জান্নাত দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এন কালেমা তো নসিব হবে, কাজ তো করা লাগবে নাকি বলেন? কাজ করা লাগবে না?
লাগবে।
যাই হোক, একটু বললাম, আরেকটা উদাহরণ দিয়ে আমাদের মূল আলোচনায় চলে যাই, মানুষের বিবেক কোথায়। আচ্ছা, আমরা যারা জুতা ব্যবহার করি, জুতা ব্যবহার করেন না বাজান? জুতা তো সবাই চেনেন। জুতা আমরা যারা ব্যবহার করি, জুতা কি আমরা মাথায় নিয়ে ঘুরি, বগলের তলে নিয়ে ঘুরি, না পায়ের মধ্যে দিয়া ঘুরি?
না না,
পায়ে দিয়ে ঘুরি না, ঘরেও নিয়ে যায় না, বাহিরে থাক। অথচ বলেন, জুতা একটা নাপাক জিনিস, মানুষ পকেটে নিতে চায় না, ব্যাগের ভিতরে নেয় না, বগলের তলে নেয় না, মাথার ভিতরেও নেয় না। কিতাব কোরআনুল কারীম, যে কিতাব পড়ে আমার সন্তান ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, যে বই পড়ে আমার ছেলে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, যে কিতাব পড়ে আমার ছেলে আলেম হবে, হাফেজ হবে। মানুষের বিবেক আজকে কোথায় গেল? জুতা মানুষ ঘরে তুলে না, মাথার ভিতরে নেয় না, বগলের নিচেও নেয় না। আর যে বই পড়ে আমার সন্তান হাফেজ হবে, আমার সন্তান কোরআনের হাফেজ হবে, আলেম হবে, যে বই পড়ে আমার ছেলে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, আমার আফতাব ভাইয়ের মতো মাস্টার হবে, এই বই নিয়ে মানুষ বসে থাকে ডাস্টবিনের কাছে, রাস্তার কাছে, ড্রেনের কাছে। কথা বলেন ঠিক কিনা?
বই নিয়ে বসে থাকে মানুষ ডাস্টবিনের কাছে, বই নিয়ে মানুষ বসে থাকে রাস্তার ড্রেনের কাছে, বই নিয়ে মানুষ বসে থাকে ফুটপাতে। আর যে জুতা মানুষ ঘরে তোলে না, মাথার ভিতরেও নেয় না, পায়ের ভিতরে রাখে, মানুষ তার ব্যাগের ভিতরেও নেয় না, এই জুতা থাকে বর্তমান সময় এসি ঘরের ভিতরে। বলেন কথা ঠিক কিনা? বুঝছেন কিনা জানি না। তারা কান্দা যাবেন, কয়টা এসির ঘর পাবেন বইয়ের, আর কয়টা জুতার ঘর আছে এসির। এই হলো আমাদের বিবেক। জুতা মানুষ পায়ে দেয়, ওটা থাকে এসি ঘরে, বই পরে আমার ছেলে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, এটা বইয়ে থাকে ফুটপাতে। আমাদের বিবেক কোথায় গেল? কোরআন হাদিসের আলোচনা হবে এখানে, আমি মুসলমানের বাচ্চা হওয়ার পরে শুয়ে থাকবো ঘরের ভিতরে। এই হলো আমাদের বিবেক। নবীজি আলাইহিস সালাম বলেন, কোন মানুষ যদি জমিনতে একবার ডাক দেয় বলে আল্লাহ, আর একটু জোরে বলা যাবে কি বলেন আল্লাহ? আর একটু জোরে বলা যাবে কি আল্লাহ? আর একটু জোরে বলা যাবে কি আল্লাহ?
বক্সা মাথা ধরে
মানুষ মানুষের প্রশংসা করলে চা খায়, পান খায়, লাগলে আরো দাওয়াত দেয়া বাড়িতে নিয়ে খাওয়ায়। লোকটা কত ভালো, আমার প্রশংসা করে, দেখছো আমার খুব ভক্ত রে। মানুষ মানুষের প্রশংসা করার কারণে চার বদলে পান খায়, পানের বদলে বাড়িতে নিয়ে আবার দাওয়াতও খাওয়ায়। এই অর্ধ রজনীর ভিতরে আমরা যদি এখান থেকে ডাক দেই বলি আল্লাহ, নবীজি আলাইহিস সালাম বলেন বান্দা ডাক দিতে দেরি হয়, আল্লাহ পাক ডাকের উত্তর দিতে দেরি করেন না। বলেন না সুবহানাল্লাহ। বাজান, সামনে যে মাস আসতেছে এটা হলো রমজান মাস। সামনে কোন মাস আসতেছে? জোরে বলি কোন মাস? বর্তমান সময় আজকে বাজারে গেলাম তারাকান্দায়, মহিলার পুরুষের অভাব নাই, রমজানের প্রস্তুতিতে আগের থেকেই বাজার। তেলের দামে আগুন, তেলের বাজারে আগুন, দুইশো টাকা কেজি, তবুও তেল পাওয়া যায় না ঠিক মতো। খেজুরওয়ালা রমজানের ফজিলত বুঝে, জুতাওয়ালা রমজানের ফজিলত বুঝে, মার্কেট করনেওয়ালা মানুষেরা রমজানের ফজিলত বোঝে, সোলা বুট বিক্রি করনেওয়ালারা রমজানের ফজিলত বোঝে। আমি মুসলমানের সন্তান হওয়ার পরেও রমজানের ফজিলত বুঝি না। সামনে আসতেছে রমজান, রমজানের আগের মাস চলতেছে হয়তো শাবান মাস। এই শাবান মাসে নবীজি আলাইহিস সালাম বেশি বেশি করে একটা দোয়া পড়তেন। দোয়াটা অনেকেই জানি। দোয়াটা হলো এই, আল্লাহুম্মা বারিক লানা ফি শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটা নবীজি কেন বেশি বেশি করে পড়তেন একবার চিন্তা করে দেখছেন নাকি? এই দোয়াটা নবীজি কেন বেশি বেশি করে পড়তেন? দোয়া তো একবার পড়লেই চলতো, দুইবার পড়লেই চলতো, পাঁচবার পড়লেই চলতো। নবীজি আলাইহিস সালাম একবার নয়, দুইবার নয়, পুরা রজব মাস আর শাবান মাস।